ছেলেদের মেয়েদের থেকে ছেলেদের বুদ্ধি বেশি থাকে আর জ্ঞানও বেশি থাকে, ঠিক আছে? মেয়েদের অতটা নাই। তো মেয়েরা না একবারে ভিতরে চলে যায় না আর কি।
এইরকম অবস্থা।
বাড়ির অবস্থা খুবই খারাপ, বেশি ভালো না। প্রতিবেদনের সামনে তো আইছিলাম, কোনো সময় কোনো কিছুই হইল না।
বিয়ে শখ কেন?
কি কই যাওয়ার শখ?
এত যাওয়ার শখ কেন? বৃন্দাবন।
বৃন্দাবন যাই না।
তাহলে কই যাবা?
বৃন্দাবন যাবো কি জন্য?
শীতের দিন আছে, চলো বৃন্দাবনেতে ঘুরে আসি, কাজে লাগবে।
শীতের দিন বৃন্দাবন গেলে আরো বেশি শীত করে, তার থেকে বাসায় থাকা ভালো।
তাই তো বাসায়তে মনে হয়।
হুম,
আচ্ছা, একটা জিনিস আমি জানতে চাই, হ্যাঁ, এই শীতের দিন মানুষ বিয়ে করে কেন?
এটা ভালো করে আপনিই জানেন, আপনি একটা একটা পুরুষ মানুষ, আমি কেমন বলবো?
না, পুরুষ মানুষ, শোনো, বাংলাদেশে পুরুষ মানুষের থেকে হ্যাঁ একটা মেয়ে ম্যাচিউরড হয় আগে, ঠিক আছে, এবং একটা পুরুষের বিয়ে হতে তো একটা মেয়ের ব্যাটারি হয়ে যায় দুই তিনটে।
আমি তো মহিলা মানুষ। হুম হুম
হ্যাঁ, সো এটা একটু যদি বলতে যে
একটা কথা বলি, ছেলেদের মেয়েদের থেকে ছেলেদের বুদ্ধি বেশি থাকে আর জ্ঞানও বেশি থাকে, ঠিক আছে? মেয়েদের অতটা নাই। তো মেয়েরা শীতের দিন ছেলেরা বিয়ে করে কি জানো, ওটা ছেলেরাই জানে।
বাসর রাতে কি বিড়াল মারে কেমনে?
বাসরাতে বিড়াল মারে না কি মারে ওইটা আমি কেমন কমু?
হ্যাঁ,
বাসর রাতে যাইও না, বিড়াল কখনো মারিও নাই।
না, আমার একটু এটা জানার খুব ইচ্ছা, মানে অভিজ্ঞতা দরকার, সামনে বিয়ে শাদী তো, তা এখন মনে করো বিড়ালটা কিভাবে মারতে হয় এটা আমার জানার খুব দরকার।
ওইটা ভালো করে আপনি অবশ্যই জানেন যে বিড়াল কেমনে মারতে হয়। আমি তো কখনো যাই নাই, তাই আমি জানিও না বিড়াল কেমনে মারতে হয়।
তাই তো এর আগে কি কখনো বিড়াল টিড়াল মারা হয়েছে?
হুম, না, কখনো না,
হ্যাঁ,
কখনো না।
কখনোই বিড়াল মারা হয় নাই? তাহলে আর কেমনে কি হবে?
না।
বয়স কত?
বয়স আঠারো উনিশ।
আঠারো উনিশ।
হুম।
তো উনিশ বছর বয়সে তো এখন বিয়ে শাদী হয় নাই, কেমনে কি করে চলতেছে, কেমনে কি করে,
বিয়ে শাদী হয় নাই তা না, বাড়ির পরিস্থিতি দেখা বিয়ে শাদী বসি নাই।
কিসের পরিস্থিতি? তুমি কি, তুমি না হাসি খুশি থাকো, মানে এমন হয় অবস্থা, মানে জুমায়া একবার ভিতরে চলে গেছে এরকম অবস্থা।
না, একবারে ভিতরে চলে যায় নাই আর কি। বাড়ির অবস্থা খুবই খারাপ, বেশি ভালো না। প্রতিবেদনের সামনে তো আইছিলাম, কোনো সময় কোনো কিছুই হইল না।
বিয়ের সময় মেয়েরা লাল শাড়ি পরে, তুমি লাল কাপড় পরছো, একটু মাথায় কাপড় দিবা না? একটু মাথায় কাপড় দাও। আচ্ছা, তোমার চুলটা একটু দেখাও তো দর্শক, এই যে দেখেন, ভালো করে দিয়ে নেন, ঠিক আছে, ওর চুল। আচ্ছা, এবার একটু মাথায় কাপড় দাও, দর্শকরা তোমার মাথায় কাপড় অবস্থায় দেখতে চায়। হ্যাঁ, আমার দোষ নাই, কিন্তু সব দোষ দর্শকের। এখন তোমার ইয়ে দেশের বাড়ি কই?
কিশোরগঞ্জে।
হ্যাঁ, কিশোরগঞ্জ, অস্থির এলাকা, হাওর এলাকায়।
কিশোরগঞ্জ। হুম।
যাই হোক, এখন প্রতিবেদনে আসার কারণটা কি?
প্রতিবেদনে আসার কারণ হলো, মনে করেন আমার ফ্যামিলিতে আমার বাবা আছে খুবই অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেকে টাকার দরকার। তার মধ্যে আমার একটা ছোট্ট একটা বোন আছে। আমি যেই চাকরি করি মনে করেন সেই চাকরিটা মনে করেন অনেক খুব কম স্যালারি পাই। তাই প্রতিবেদনের সামনে এসে যদি ভালো একটা মনের মানুষ পাই, অবশ্যই মনে করেন তার সাথে তাকে বিয়ে করবো, তার সাথে সারাটা জীবন কাটাবো, এই কারণে এসেছি।
তাই তোমার ওখানে কি হয়েছে, এই যে এই জায়গা কালা কেন?
এটা আমার তিল।
হ্যাঁ, ঠোঁটে কিনেছ?
তিল।
ঠোঁটে কি নিছি মানে?
হ্যাঁ, ঠোঁটে কিনেছ?
ঠোঁটের নিচে কি?
ঠোঁটে কিনেছ? নিচে পরে যায়, আগে উপরে তো দেখে নেই, উপরে দেই তারপর নিচে যাবো না।
ঠোঁটে আমি লিপস্টিক পরছি।
ঠোঁটে কিনেছ? কি লিপস্টিক? এটা কি কালার বলে?
এটা অনেক হালকা colour.
Dark colour, dark chocolate, তাই না?
হুম।
আচ্ছা, তো কি দেশো টেসো নাকি একজনরেও?
কি?
দেশো নাকি মনটন একজনরেও?
না দেই নাই, দিব দিব।
এখনো দাও নাই? কানে কি এটা?
কানে দুল।
কিসে না কানে দুল, ওই যে ওর উপরে আমরা আর্টস করা, এটা কি?
এটা ময়ূর।
কি দে দে একটু ভালো করে দাও তা হয়তো ময়ূর আবার কেমন হয়।
ময়ূর।
যাক ভালো। তো এখন যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, তো যোগাযোগের কি ব্যবস্থা আছে?
হুম। ফোন আছে, বাটাম ফোন।
কি ফোন আছে? বাটন ফোন আছে?
হুম।
সবারই কি এক টিপা টিপি সেট ছাড়া ভিডিও সেট নেই?
ভিডিও সেট নাই না তা না, ভিডিও সেট আমার আছিল, যখন আমার আব্বু অসুস্থ ছিল তখন আমি ভিডিও সেটটা বিক্রি করে দিছি।
হুম, আচ্ছা,
এখন আপাতত বাটাম ফোনই আছে।
খোলা থাকে কখন কখন?
হুম, সারাক্ষণ খোলা থাকে, কিন্তু নয়টা দশটার দিকে পরে বন্ধ করে দেয়।
মাছি পড়ে না?
মাছি পড়বে কেন?
সবসময় খোলা থাকলে খোলা জিনিসের পর মাছি পড়ে না?
মাছি পড়ে না, পাংখা আছে, বাতাস করি।
আচ্ছা, যাক বাতাস করলি ভালো। আচ্ছা যাই হোক, তো এখন কি নাম্বারটা বলতে পারবা?
না, নাম্বারটা পরে দিব আমি।
নাম্বারটা পরে দিবা।
হুম।
দর্শক, ভিডিওতে তার নাম্বারটা আমরা দিয়ে দেবো, আপনারা চাইলে তার খোলা জায়গায় ফোন যাই হোক, পরে আমি ওই জায়গা পরে আসি স্টুডিয়ামে। এখন আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
হুম, দর্শকদের একটা কথাই বলবো যে দেখেন আমি খুবই অসহায়। আমার মনে করেন পরিবারে এমন কেউ নাই যে আমাকে পাশে।